আসসালামু আলাইকুম স্পোর্টস প্রেমীরা, স্বাগতম স্পোর্টস টক বিডিতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পাকিস্তান বনাম সংযুক্ত আরব আমিরাত ম্যাচ নিয়ে, যেখানে ফখর জামানের ব্যাটিং তাণ্ডবে দুর্দান্ত জয় পেয়েছে পাকিস্তান। আর এই জয় পাকিস্তানের পাশাপাশি এনে দিয়েছে আফগানিস্তানেরও ফাইনাল টিকিট। বন্ধুরা, এটি ছিল ত্রিদেশীয় সিরিজের ফাইনালের আগে শেষ ম্যাচ, আর এই ম্যাচে জয় পাওয়ায় পাকিস্তান আত্মবিশ্বাস নিয়ে নামবে ফাইনালে। অন্যদিকে টানা ৩ হারে সংযুক্ত আরব আমিরাতের বিদায় নিশ্চিত হয়ে গেল এক ম্যাচ বাকি থাকতেই। এবার আসি ম্যাচের দিকে। শারজা ক্রিকেট স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নামে পাকিস্তান করে ২০ ওভারে ৫ উইকেটে ১৭১ রান। শুরুতে কিছুটা চাপে থাকলেও এক প্রান্ত আগলে রেখে ব্যাট চালিয়ে যান ফখর জামান। সিরিজের প্রথম ৩ ম্যাচে রান না পাওয়ার পর এই ম্যাচে যেন পুরো রূপে ফিরলেন তিনি। ১০ চার আর ২ ছক্কার সাহায্যে মাত্র ৪৪ বলে খেললেন অপরাজিত ৭৭ রানের দুর্দান্ত ইনিংস। তার সঙ্গে ছিলেন অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ। ৭ নম্বরে নেমে ৩টি চার আর ২টি ছক্কায় ২৭ বলে অপরাজিত ৩৭ রান করেন তিনি। ফখর আর নওয়াজ মিলে ৫১ বলে গড়েন অবিচ্ছিন্ন ৯১ রানের জুটি। এটিই পাকিস্তানের টি-20 ইতিহাসের ষষ্ঠ উইকেটে কিংবা তার নিচে সর্বোচ্চ জুটি। আগের রেকর্ড ছিল ২০২২ সালের বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইফতিখার আহমেদ আর সাদাব খানের ৮২ রানের জুটি। বলতে গেলে ফখর জামানের ইনিংসই পাকিস্তানকে ম্যাচে এগিয়ে রাখে, কারণ বাকি ব্যাটাররা তেমন রান করতে পারেননি। তবে মাঝের দিকে নওয়াজ এসে ব্যাট হাতে আগুন ঝরালেন। এবার আসি সংযুক্ত আরব আমিরাতের ইনিংসে। ১৭২ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে তাদের শুরুটা ছিল মোটামুটি। ওপেনার আলিশান শারাফু এক প্রান্তে দাঁড়িয়ে লড়াই করলেও দলের বাকি ব্যাটাররা ছিলেন একেবারে আসা যাওয়ার মিছিলে। শেষ পর্যন্ত ৫১ বলে ৬৮ রানের ইনিংস খেললেও জয়ের কাছাকাছি যেতে পারেননি আমিরাত। দলটি গুটিয়ে যায় ১৪০ রানে। পাকিস্তানের বোলারদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ছিলেন আবরার খান। সিরিজে প্রথমবার সুযোগ পেয়ে কি দুর্দান্ত পারফরমেন্সই না করলেন। মাত্র ৯ রান খরচ করে তুলে নিলেন ৪ উইকেট। এটি তার ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। এর আগে বাংলাদেশের বিপক্ষে ১৯ রানে ৩ উইকেট ছিল তার সেরা। এই অসাধারণ পারফরমেন্সের জন্য ম্যাচ সেরা পুরস্কারও জিতে নেন আবরার। তবে ম্যাচের আরেকটি বিশেষ মুহূর্ত তৈরি করেন সংযুক্ত আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিক। তিনি এক উইকেট শিকার করার মাধ্যমে আমিরাতের প্রথম বোলার হিসাবে টি-20তে ১০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেন। যদিও দল হেরেছে, তবুও এই অর্জন তাকে আলাদা করে রাখবে। সব মিলিয়ে ফখর জামানের ব্যাটিং তাণ্ডব আর আবরার খানের ঘূর্ণিতে পাকিস্তান পেয়েছে ৩১ রানের দারুণ জয়। আর এই জয় দিয়েই সিরিজের ফাইনালে নিজেদের প্রস্তুতি সেরে নিল তারা। আপনাদের কি মনে হয় বন্ধুরা, ফাইনালে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের প্রতিপক্ষের বিপক্ষে আবারও কি দেখা যাবে ফখর জামানের ব্যাটিং ঝড়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার প্রিয় চ্যানেল স্পোর্টস টক বিডিকে।